ভুলে যান লাক্ষাদ্বীপ, ভুলে যান মালদ্বীপ, চলে আসুন বকখালি ভায়া কাকদ্বীপ। আমরা এখন আছি বকখালিতে, আর বকখালিতে আপনাদের জন্য নিয়ে এসেছি 2 days 1 night tour plan. এই ট্যুর প্ল্যানে আপনাদেরকে আমি দেখাবো A to Z বকখালিতে কিভাবে আপনারা 2 দিন এক রাতে সমস্ত জায়গা ঘুরবেন, কোথায় থাকবেন, কিভাবে আসবেন, কোথায় কোথায় খাবেন, বকখালির ফেমাস ফেমাস বিচগুলোকে আপনাদেরকে দেখাবো। সমস্ত ডিটেলস নিয়ে এই ট্যুর প্ল্যানটা আপনাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে A to Z details দিয়ে শুরু করছি আজকের এই Bakkhali tour plan from day 1।
Day ওয়ানে আপনাকে পৌঁছাতে হবে বকখালি। কীভাবে পৌঁছাবেন? পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্ভুক্ত নামখানা ব্লকের আন্ডারে একটি ছোট্ট শহর বকখালি। বকখালিতে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ হলো ভায়া রেলপথ। কলকাতার ইস্টার্ন রেলওয়ের শিয়ালদা ডিভিশনের সাথে ওয়েল কানেক্টেড এই বকখালি শহর। তবে বকখালির নিজস্ব কোনো রেল স্টেশন নেই, তাই ট্রেনে করে আপনাকে পৌঁছাতে হবে বকখালির নিয়ারেস্ট রেল স্টেশন নামখানা। শিয়ালদার সাউথ ডিভিশনের 15 নম্বর থেকে 21 নম্বর প্ল্যাটফর্মের যে কোনো একটি প্ল্যাটফর্ম থেকে সকাল 5টা 20 ও 7টা 14-তে নামখানার উদ্দেশ্যে এই স্ক্রিনে শেয়ার করা ট্রেন দুটি চলাচল করে। সারাদিনে আরও ট্রেন আছে, তবে সকালে এই দুটি ট্রেনই আছে যেটি নামখানা পর্যন্ত যায়। একটু মন দিয়ে শুনে নিন, ট্রেনটি প্রথমে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যাবে, তারপর সেখান থেকে 10 মিনিট পর একই ট্রেনের নাম্বার চেঞ্জ হয়ে আবার সেটি নামখানার উদ্দেশ্যে রওনা দেবে। এই জার্নিতে টোটাল সময় লাগবে প্রায় 3 ঘন্টা। আমি রিকমেন্ড করবো, যেহেতু 3 ঘন্টার লোকাল ট্রেন জার্নি, তাই কিছু শুকনো খাবার আর একটা জলের বোতল ক্যারি করবেন, সুবিধা হবে। নামখানা স্টেশন থেকে নেমে 300 মিটার হাঁটা পথে পেরিয়ে চলে আসুন মেইন রোডে অটো স্ট্যান্ডে, আর 40 টাকা জনপ্রতি খরচা করে একটা অটো নিয়ে নিন বকখালির উদ্দেশ্যে, যেখানে সময় লাগবে প্রায় 30 মিনিট। অটো স্ট্যান্ডে আপনারা টোটোর অপশনও পেয়ে যাবেন, তবে আমি রেকমেন্ড করব অটোতেই আপনারা যান, কারণ অটোতে ভাড়াটা তুলনামূলক কম ও সময়টাও অনেক কম লাগে। ট্রেন ছাড়া আপনারা যদি বাসে করে বকখালি আসতে চান, তাহলে কলকাতার ধর্মতলা বা এসপ্ল্যানেড থেকে অনেক বাস চলাচল করে বকখালির উদ্দেশ্যে, যার ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা আর সময় লাগবে প্রায় 4 ঘন্টা। এছাড়াও যদি কেউ অন্য স্টেট থেকে ফ্লাইটে আসতে চান, তাহলে আপনাকে কলকাতা এয়ারপোর্টে নেমে সেখান থেকে ক্যাবে করে এসপ্ল্যানেডে পৌঁছে বাসে করে বকখালি পৌঁছাতে পারেন। আর প্রাইভেট কার বা বাইকে আসতে হলে আপনাকে কলকাতা থেকে বেহালা হয়ে কাকদ্বীপ নামখানা পার করে বকখালি পৌঁছাতে হবে, যেখানে টোটাল 125 থেকে 30 কিলোমিটার পথ, সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা মতো। এবার জেনে নিই বকখালিতে কোথায় থাকবেন। বকখালিতে এক রাত থাকার জন্য আপনারা সব রকমের অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হোটেল রুম 700 টাকা থেকে শুরু করে 3000 3500 টাকার লাক্সারি রুমের অপশনও অ্যাভেলেবেল আছে। আপনারা অনলাইন হোটেলিং অ্যাপে বকখালির ম্যাক্সিমাম হোটেল বুক করতে পারবেন। আর যদি কোনো হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস পান, তাহলে ডিরেক্ট কল করেও বুক করে নিতে পারেন। আপনারা যে হোটেলই নেন না কেন, চেষ্টা করেন বিচ রোডের কাছে বকখালি বাস স্ট্যান্ডের আশেপাশে 400 থেকে 500 মিটারের মধ্যে নেওয়ার, তাহলে বিচে যাওয়া আসাটা আপনি পায়ে হেঁটেই করতে পারবেন। না হলে হোটেল থেকে বিচে যাতায়াতের জন্য টোটোতে জনপ্রতি 20 টাকা খরচা হবে। আমরা ছিলাম এই হোটেল সংযোগে, যেটি বিচ রোড থেকে অনেকটাই কাছে ছিল, আর হোটেলের রুম ও লোকজনের ব্যবহারও অনেক ভালো। আপনারা চাইলে এই হোটেলেও থাকতে পারেন। চলুন একবার আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই।
ঠিক একদম যে বিচটা আছে সেই বিচটার একদম একটু আগেই রয়েছে এই হোটেল সংযোগ। আমাদের রুমের কস্ট পড়েছে 1000 টাকা। 1000 টাকাতে আমরা এই যে রুমটা নিয়েছি, আর খাটটা, এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু হচ্ছে 6 বাই 7 একটা খাট, মানে এখানে একটা তিনজন মানুষ একসাথে শুতে পারবে। আর এখানে সুন্দর ভিউ রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে, এই চেয়ারে বসে আপনারা এই ভিউ এনজয় করতে পারবেন। আর এই ভিউটা মেনলি আমরা এইখান থেকে এসেছি, এই রাস্তাটা দিয়েই ঢুকেছি হোটেলে এইটা। আর এই দিকটা চলে যাচ্ছে বিচের রাস্তা, আর এই দিক থেকে আমরা এদিকে এসেছি। তো এখানে আপনার টিভিও আছে, টিভি চাইলে টিভি দেখতে পারেন। আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে। তো খুব সুন্দর এই হোটেলটাও কিন্তু ভালো লেগেছে। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর আপনারা চাইলে এটা অনলাইনেও বুক করতে পারেন। আমার ঠিক উল্টো দিকে আপনারা দেখতে পাচ্ছেন দেখুন হোটেল অমরাবতী, আর এইদিকেও অনেকগুলো হোটেল আছে। তো আশেপাশে অনেক হোটেল আপনারা পেয়ে যাবেন বকখালিতে ঘোরার জন্য, এবং অনেক কম খরচায় সস্তায় অনেক ভালো ভালো অপশন পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে বাথরুম। দেখুন বাথরুমের ভিতরে কিন্তু কোমোট আছে, আর উপরে গিজার আছে, ছোট্ট গিজার, কোমোট আছে, নর্মাল শাওয়ার আছে, এখানে বেসিন আছে, ছোটখাটোর মধ্যে ঠিকঠাক একদম।
বকখালির বেশিরভাগ হোটেলেই সকাল 10টায় চেক ইন আর 9টায় চেক আউটের অপশান। নামখানা স্টেশন থেকে নেমে ওই স্টেশনেই অনেক ব্রেকফাস্টের অপশান পেয়ে যাবেন, তাই ট্রেন থেকে নেমে ব্রেকফাস্টটা সেরে ফেলুন। আর তারপর অটোতে করে সকাল সকাল হোটেলে চেক ইন করে লাগেজ রেখে ড্রেস চেঞ্জ করে বিচে চলে যান স্নান করতে। এই বিচ রোডে অনেক দোকান পেয়ে যাবেন ব্রেকফাস্টের জন্য। আপনারা চাইলে এখানে এসেও ব্রেকফাস্ট করে তারপর কিছুটা সময় আপনারা বিচের সমুদ্রের জলে আনন্দ নিতে পারেন। সমুদ্রে স্নান সেরে সোজা হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে নিন আর দুপুরে লাঞ্চ সেরে ফেলুন। যদি আপনারা হোটেলের বাইরে লাঞ্চ করতে চান তাহলে বিচ রোডেই বাস স্ট্যান্ডের সামনে অনেক হোটেল পেয়ে যাবেন দুপুরে লাঞ্চের জন্য। লাঞ্চ সেরে একটা টোটো রিজার্ভ করে নিন বকখালির famous sunset point Kargil beach ঘুরে আসার জন্য। টোটোতে এই কার্গিল বিচ যাওয়া ও আসার রিজার্ভে 200 টাকা খরচা হবে। আপনার হাতে সময় থাকলে আপনারা 30 মিনিট হেঁটে 2.5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে যেতে পারেন এই কার্গিল বিচ।
আমাদের নেক্সট সাইট সিন পয়েন্ট, আমরা চলে এসেছি আমাদের কার্গিল বিচে। আর এটা কিন্তু একটা বকখালির একটা বিচ, যেখানে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরো বাঁধানো। আর এই জায়গাটা ফেমাস বেসিক্যালি হচ্ছে সানসেটের জন্য। আর আমরা চলে এসেছি একদম বিকেলের টাইমে। দেখুন সূর্যটাকে একবার, পুরো হাঁসের ডিমের কুসুমের মতো যেরকম হলুদ, ঠিক সেই রকম লাগছে। সুন্দর এই জায়গাটা, আপনি বিকেলবেলাটা এসে খুব ভালোভাবে এই জায়গাটা এনজয় করতে পারবেন। পাখির চোখে আপনাদেরকে দেখাই এই জায়গাটার একটা সুন্দর ভিউ, আপনারা এনজয় করুন।
এই কার্গিল বিচ থেকে সানসেট দেখা শেষ করে টোটো নিয়ে রিটার্ন চলে যান বকখালি বিচে। সন্ধেবেলা এই বিচের ধারে বিভিন্ন ফাস্টফুড আর মাছ ভাজার দোকান বসে। 10 টাকার প্রতি ঘন্টা হিসেবে বিচের ধারে চেয়ারে বসে মাছ ভাজার সাথে আপনারা সমুদ্রটাকে উপভোগ করতে পারেন। এরপর এই বিচ রোডে অনেক রাতের ডিনারের জন্য রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টে বসে বা খাবার প্যাক করে হোটেলে নিয়ে ডিনার করতে পারেন। আর এইভাবে আজকের দিনটাকে শেষ করুন। ডে 2-তে আমরা ঘুরে দেখব বকখালির ফেমাস 3টি জায়গা, আর তারপর রওনা দেবো বাড়ির পথে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নিন হোটেল থেকে। তারপর বেরিয়ে যান বিচ রোডের বাস স্ট্যান্ডের কাছে। হোটেল থেকে যদি ব্রেকফাস্ট না করে থাকেন তাহলে এই বিচ রোডের ধারে অনেক ব্রেকফাস্টের অপশন পেয়ে যাবেন। ব্রেকফাস্ট সেরে বাস স্ট্যান্ডের সামনেই টোটো স্ট্যান্ড থেকে একটা টোটো বুক করে নিন ফ্রেজারগঞ্জ, জম্মুদ্বীপ ও হেনরি আইল্যান্ড ঘোরার জন্য। এই টোটো রিজার্ভে খরচা হবে 350 থেকে 400 টাকা। তবে জম্মুদ্বীপে ঘুরতে যাওয়ার জন্য টোটোতে এক্সট্রা 200 টাকা ওয়েটিং চার্জ অ্যাড করতে হবে, মানে আপনার টোটো বাবদ মোট 600 থেকে 650 টাকা খরচা হবে। আপনারা যদি একা বা কাপেলে ট্রাভেল করেন তাহলে কোনো গ্রুপের সাথে শেয়ার করে নিতে পারেন মিউচুয়ালি ডিসকাস করে, সেই ক্ষেত্রে ভাড়াটা একটু কম হয়ে যাবে। এই টোটো নিয়ে সকাল 8টা থেকে 8:30টার মধ্যে সবার প্রথমে চলে যান আজকের প্রথম সাইট সিন ফ্রেজারগঞ্জে।
তো আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জের ফিশ হারবার। ফ্রেজারগঞ্জের ফিশ হারবার কিন্তু এখানে বিখ্যাত। এই জায়গাটা খুব সুন্দর, মানে এখানে একটা পুরো নদীটা যে রয়েছে, নদীর একটা শাখা এই দিকটা দিয়ে পুরো নদীর শাখাটা, আর এখানে পুরো মাছের আড়ত। জম্মুদ্বীপে ঘুরতে যাওয়ার জন্য এখান থেকে বোটিং হয়, বোটে করে জম্মুদ্বীপে নিয়ে যাওয়া হয়। টিকিটের ভাড়া সমস্ত ডিটেলস আমি আগে বলছি। আর ফ্রেজারগঞ্জে আপনাকে টোটো নিয়ে আসলে আপনি টোটোটাকে আপনাকে পার্কিংয়ে রাখতে হবে, পার্কিংয়ের জন্য 10 টাকা, আর প্রত্যেকের এন্ট্রি হিসাবে 5 টাকা করে দিতে হয়। এখানে এই যে বোটগুলো দেখছেন এইগুলোতে করেই লোকে ঘুরতে যায় জম্মুদ্বীপ। এই বোটে করে মাছ ধরতে যায়, ওই নদী থেকে মাছ ধরে নিয়ে এসে এখানে মাছগুলোকে সাপ্লাই করা হয়। তো জম্মুদ্বীপটা হচ্ছে বেসিক্যালি একটা আইল্যান্ড, মানে আমাদের গঙ্গা নদী যখন সাগরে মিশছে, তো সেই সাগরে মিশে যে শাখা প্রশাখাগুলো তৈরি হয়েছে তার মধ্যে থেকে একটা দ্বীপ আইল্যান্ড। ওই দ্বীপে কোনো মানুষ থাকে না। ওই দ্বীপের চারপাশটা দেখতে খুবই সুন্দর লাগে, পুরো একটা চর, সেই চর জমে আছে এবং এই নৌকাটা আমাদের সবাইকে নিয়ে ওই জম্মুদ্বীপের সামনে চরে যাবে। আর এখানকার বিভিন্ন রকমের গল্প বলবে মাঝি ভাইরা, বিভিন্ন ধরনের গল্প বলবে, এখানকার মাছ ধরার গল্প, সমস্ত গল্প শুনতে শুনতে আপনারা এই জম্মুদ্বীপের আইল্যান্ডের একটা সুন্দর সিনিক বিউটি এই নৌকা বিহারের মাধ্যমে আপনারা এনজয় করতে পারবেন। ফ্রেজারগঞ্জ থেকে যদি আপনারা জম্মুদ্বীপে ঘুরতে যান তাহলে এখানে কিছু সিস্টেম আছে, যেরকম দেখুন যে এখানে লেখা আছে ডিটেলসে, এই যে জম্মুদ্বীপ সাইট সিন মিনি লঞ্চ প্রতিজন 150 টাকা, মাঝারি লঞ্চ কমপক্ষে 25 জন হতে হবে, আর বড় লঞ্চে 35 জন হতে হবে। আমরা কথা বললাম এখানে এই একদম ঢোকার মুখে এই জায়গাটাতে আপনারা কথা বললাম, তো 25 জন না হলে কিন্তু লঞ্চ ছাড়বে না। তো আমাদের তো কপাল হচ্ছে না, কারণ আমরা এখনও 25 জন জোগাড় করে উঠে পারিনি। বাট আপনারা আসলে পিক সিজনে আসলে অবশ্যই জম্বুদ্বীপ ঘুরে আসবেন, কারণ সেই সময় লোকজনের অভাব হবে না। অবশ্যই ঘুরে আসবেন, মাত্র 150 টাকা মাথা পিছু, ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। বকখালিতে আসলে জম্বুদ্বীপটা কিন্তু একদম মিস করবেন না।
ফ্রেজারগঞ্জ থেকে টোটোতে চেপে এবার আপনারা চলে যান পরবর্তী ও last sightseeing point Henry Island.
আমরা পৌঁছে গেছি হেনরি আইল্যান্ড। সুন্দর পুরো ম্যানগ্রোভ, আর সামনে মাঝখানটা দিয়ে পুরো রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সামনে একটা ব্রিজ আসছে। হেনরি আইল্যান্ডের সামনে পার্কিং। হেনরি আইল্যান্ডে ঢোকার জন্য আপনাকে 10 টাকা করে পার হেড টিকিট কাটতে হবে। টোটোর জন্য আলাদা চার্জ। টোটাল আমাদের টোটো নিয়ে 40 টাকা টিকিট কাটতে হয়েছে। তো এই যে দুই সাইডে পুরো কিন্তু পুরো ম্যানগ্রোভ, পুরো ম্যানগ্রোভ অরণ্য। আমরা যাচ্ছি বিচের দিকে। এই হচ্ছে সেই ব্রিজ। এই দুদিকে পুরো কিন্তু ম্যানগ্রোভ অরণ্য পুরো ভর্তি, আর সামনে দূরে বিচ দেখা যাচ্ছে। এইদিকে এইগুলো পুরো কিন্তু ম্যানগ্রোভ গাছ ছোট ছোট হয়ে আছে। আর বর্ষাকালে কিন্তু পুরো জল, পুরো জল, পুরো জলে ভরে যায় এই জায়গাটা। এই রাস্তা দিয়ে শুধু যাওয়া যায়। আর চারদিকে যতটা দেখা যাচ্ছে পুরো জঙ্গলের মতো লাগছে। আর এই দিকটা হচ্ছে বিচ, ওই যে বিচটা দেখা যাচ্ছে। তো আমরা ওইখান থেকে ম্যানগ্রোভের ভিতর থেকে হেঁটে আসলাম। এই জায়গাটা কিন্তু পুরো সাদা বালি, একদম হেনরি আইল্যান্ডের বিখ্যাত বিচ, ভার্জিন বিচ। এই হচ্ছে সেই Sea Beach. এই বিচে কিন্তু সমুদ্রের দিকে যাওয়া বারণ, কারণ এখানে চোরা বালি রয়েছে প্রচুর। তো এখানে স্নান করা বারণ। বাট এত সুন্দর একটা ফাঁকা বিচ, মানে ভার্জিন বিচ বলে এটাকে, এবং হোয়াইট স্যান্ড বিচও বলে বকখালি। এত সুন্দর দেখুন সাদা বিচ, অসাধারণ সুন্দর। বকখালিতে আসলে কিন্তু অবশ্যই আপনারা হোয়াইট স্যান্ড বিচ বা হেনরি আইল্যান্ডে আসবেন। হেনরি আইল্যান্ড থেকে একদম ভিতরে চলে আসবেন বিচে। দেখুন সুন্দর জায়গা, ফটোশ্যুট করার জন্য খুব আইডিয়াল জায়গা, খুব সুন্দর ফটো তুলতে পারবেন আপনারা। এখানে শুকনো শুকনো গাছ আছে, সাবজেক্ট বানিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো হেনরি আইল্যান্ডের জন্য কিন্তু আপনাকে মাত্র 10 টাকা খরচা করতে হবে। আর টোটোতে আপনারা সাইট সিনের জন্য একদম একবারে টোটো নিয়ে উঠে পড়বেন, উঠে চলে আসবেন আপনারা হেনরি আইল্যান্ড।
সুন্দর এই হেনরি আইল্যান্ড ঘোরা কমপ্লিট করে টোটো নিয়ে রিটার্ন চলে আসুন বকখালি বিচে বাস স্ট্যান্ডের কাছে। এখানে নেমে দুপুরে লাঞ্চ সেরে ফেলুন এই বিচ রোডের পাশের যে কোনো রেস্টুরেন্ট থেকে। আর তারপর বিচের উল্টো দিকের পথে 50 মিটার হাঁটলেই আসবে অটো স্ট্যান্ড, যেখান থেকে নামখানার উদ্দেশ্যে আপনারা অটো পেয়ে যাবেন। ট্রেনে করে বাড়ি যেতে চাইলে এই অটো করে নামখানার উদ্দেশ্যে রওনা দিন ও সেখান থেকে বিকেল 4:38-এ শিয়ালদা লোকালে চেপে পড়ুন বাড়ির উদ্দেশ্যে। আর যদি আপনারা বাসে রিটার্ন করতে চান তাহলে ওই বিচ রোডের বাস স্ট্যান্ড থেকেই কলকাতার উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন।
এবার আসি বাজেটে। বাজেটের সুবিধার জন্য আমি বকখালির জার্নি স্টার্ট করছি শিয়ালদা স্টেশন থেকে। এই শিয়ালদা থেকে নামখানার আপ ডাউনের ট্রেনের টিকিট বাবদ 50 টাকা, নামখানা নেমে অটো করে বকখালি ও পরের দিন বকখালি থেকে নামখানা অটো বাবদ 40 টাকা করে 80 টাকা, এক রাতের হোটেল খরচা বাবদ 1000 টাকা, দুদিনের সাইট সিনের টোটো খরচা 200 টাকা ও 350 টাকা করে মোট 550 টাকা, দুদিনের খাওয়া বাবদ 400 টাকা করে মোট 800 টাকা। এছাড়া অতিরিক্ত আরও 300 টাকা হাতে ধরে একজন সোলো ট্রাভেলারের আনুমানিক 2800 টাকা খরচা হবে। আর এই ট্রিপটি যদি আপনারা দুজনের গ্রুপে করেন তাহলে হোটেল ও সাইট সিনের খরচা ভাগ হয়ে এক একজনের আনুমানিক 2000 টাকা খরচা হবে। অনেক সময় নিয়ে এই ট্যুর প্ল্যানটা আপনার সাথে শেয়ার করলাম। ভালো লাগলো না খারাপ কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার একটি অন্য ট্যুর সিরিজে। ভালো থাকবেন।